হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি ব্লগ তৈরি করেছি। আসুন দেখে নিই আমার শুক্রবারের খাবারের মেনু কি কি ছিল। প্রথমেই সালাদ, ডিমের কোরমা, সঙ্গে আছে গরুর মাংস এবং পোলাও, আরও আছে উচ্ছে ভাজি। উচ্ছে ভাজিটা সাদা ভাতের জন্য করেছি, তবুও আমার দেবর উচ্ছে ভাজি দিয়ে পোলাও খেয়েছে। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সব শেষে কোল্ড ড্রিঙ্কস না হলে তো চলেই না। আলহামদুলিল্লাহ সবগুলো খাবার খুবই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।